নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দেখে নেব 2025 সালে কোন কোন অ্যাস্ট্রোলজিক্যাল চেঞ্জেস বা যে গোচরগুলো বা ট্রানজিটগুলো হতে চলেছে এবং আমাদের রাশির উপর তার কি কি প্রভাব পড়তে চলেছে, কোন কোন সুখবরগুলো পেতে পারি আর কোন কোন জায়গায় হতে হবে আমাদেরকে সতর্ক। এবং ভিডিওর শেষে থাকবে স্টোন সংক্রান্ত কিছু রেমিডিস যেগুলোতে আমাদের রাশিগুলো সেই উপকারগুলো পেতে পারে। মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা হরোস্কোপ ম্যাচিং বা কুণ্ডলী করাতে চান বা অথবা জেমস্টোন সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য দেওয়ার প্রয়োজন, অথবা যারা ডিস্টেন্স হিলিং করাতে চান বা বাস্তু বিষয়ে কোনো আলোচনা করতে চান, তারা আমার সঙ্গে উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমেই বলি যে কোন কোন ট্রানজিটগুলো বা যে গোচরগুলো আমাদের 2025-এ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। 29শে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। তারপরে 3rd April মঙ্গল একবার নিচস্থ হবে। মঙ্গল নিচস্থ হবে বলতে মঙ্গল এই কর্কটে পজিশনটা থাকবে এবং তার 7th ফেব্রুয়ারিতে আবার বক্রি হওয়ার সম্ভাবনা। তো বক্রি এবং মঙ্গল নিচস্থ ওই কর্কট এবং মিথুনের মাঝখানে বারবার এদিক ওদিক, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর 7 জুনে ফাইনালি মঙ্গল কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করছে, এটা দেখে আমাদেরকে মাথায় রাখতে হবে। 15th মেতে, এটা খুব গুরুত্বপূর্ণ, 15th মেতে দেবগুরু বৃহস্পতি, যিনি কিনা এতদিন বৃষ রাশিতে ছিলেন, উনি মিথুন রাশিতে প্রবেশ করবেন। তারপরে আরও গুরুত্বপূর্ণ হলো 18th মেতে রাহু এবং কেতুর স্থান পরিবর্তন, অর্থাৎ গোচর হচ্ছে রাহু কেতু, রাহু চলে যাচ্ছে কুম্ভ রাশিতে এবং কেতু চলে আসছে সিংহ রাশিতে। এই গুরুত্বপূর্ণ ট্রানজিটগুলো বা গোচরগুলো কিন্তু আগামী 2025 সালে হতে চলেছে। ধনুরাশির 2025 সাল শুরুটা মোটামুটি ভালোই হবে, জানুয়ারি ফেব্রুয়ারি মোটামুটি ভালোই। তবে হ্যাঁ, 29শে মার্চের পর থেকে আবার ঢাইয়া শুরু হওয়ার একটা ব্যাপার থাকছে। তারপর ধনুরাশির যারা জাতক জাতিকারা আছেন তাদেরকে একটু সতর্ক হতে হবে। ধনুরাশির মোটামুটি এই শুরুর দিকটা রেজাল্টগুলো ভীষণ ভালো হবে। যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন, আর্টস বা সায়েন্সের সাথে যারা যুক্ত আছেন তাদের ভীষণ ভালো রেজাল্ট হবে, ঠিক আছে। বা যারা ধরুন চাকরি বাকরি খুঁজছেন যারা, তাদেরও একটা এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে অথবা ওদিকে গিয়ে অগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ওইদিকে ভালো চাকরি বাকরির যোগাযোগ আসার সম্ভাবনা। বা তারা ধরুন চাকরি চেঞ্জ করতে চাইছেন, হ্যাঁ, এক চাকরিটা ছেড়ে অন্য চাকরি যেতে চাইছেন, সে সম্ভাবনাও বাড়বে। ধরুন ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন, পারবেন এবং লাভও ভালো থাকবে, প্রফিট পার্সেন্টও ভালো থাকবে। ব্যবসায় ইনভেস্ট করার জন্য আমি বলবো একটু জুন জুলাই অগস্ট মাসের পরের দিকে করবেন, তাহলে সেটা বেটার হবে। আপনাদের মোটামুটি প্রফিট পার্সেন্ট ভালোই আসবে। যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন বা সম্পত্তিতে ইনভেস্ট করার জন্য 2025 সাল আপনাদের জন্য ভীষণ ফেভারেবল হবে। রোজগার তো ভীষণই ভালো আসবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শরীর স্বাস্থ্যের দিকটা একটু মার্চ মাসটা গড়বড় হতে পারে, মার্চ মাসে একটু সতর্কতা, মার্চ এপ্রিল মাসটা একটু সতর্ক থাকতে হবে। শারীরিক সুস্থতার দিকটা একটু নজর, বা বিভিন্ন কাজে একটু বাধা এসে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে মার্চ এপ্রিল মাসে, ওই সময় একটু সতর্ক থাকতে হবে মার্চ এপ্রিল মাসটা ধনুরাশির যারা জাতক জাতিকারা আছেন। আর যারা প্রতিকার হিসেবে কোনো কিছু পড়তে চান, আমি তাদেরকে বলবো আপনারা পোখরাজ পড়তে পারেন। আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা পোখরাজ পড়তে পারেন, ঠিক আছে, পোখরাজ পড়তে পারেন, চুনি পড়তে পারেন। তবে হ্যাঁ, কোনো স্টোন পড়ার আগে আমি সাজেস্ট করবো যে যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে তারপরেই পোখরাজ বা চুনি পড়বেন, ঠিক আছে। কারণ কোনো অ্যাস্ট্রোলজারই আপনাকে হেল্প করে দিতে পারবে বা কোনো জ্যোতিষী আপনাকে হেল্প করে দিতে পারবে যে কোন স্টোনটা পড়লে বেশি ভালো হয়। পোখরাজ চুনি ওভারঅল যে কোনো ধনুরাশির লোকই পড়তে পারে, ধনুরাশি লগ্নের লোকজন পড়তে পারেন, ঠিক আছে। বা একটু বৃহস্পতিবার করে যারা হিন্দু ধর্মের লোকজন আছেন তারা চেষ্টা করবেন লক্ষ্মী পুজো করার, বা যারা অন্য ধর্মের লোকজন আমার ভিডিও দেখেন সাবস্ক্রাইবারও আছেন তারা চেষ্টা করবেন বৃহস্পতিবার করে একটু আপনাদের ধর্মের যে পুজো পাঠ সেগুলোকে বেশি করে করার, ঠিক আছে। বা বাড়িতে একটু ধুনো দেওয়ার, বৃহস্পতিবার করে বাড়িতে ধুনো দেওয়ার চেষ্টা করবেন, গঙ্গার জোয়ারের যে জল সেগুলো ছেটানোর চেষ্টা করবেন, এগুলো করবেন। আমার মনে হয় সেগুলো অনেক ভালো ফল আপনাদেরকে যারা ধনু রাশির জাতক জাতিকারা আছেন তারা পেতে পারবেন এগুলো করলে। আপনারা যদি যে কোনো রকম হরোস্কোপ ম্যাচিং বা কুষ্টি সংক্রান্ত বিষয় অথবা বাস্তুদোষ অথবা ডিস্টেন্স হিলিং বা স্টোন কিনতে চান, যে কোনো বিষয়ে যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে এই উপরে দেওয়া নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। আর এই ভিডিওটি যদি আপনার প্রয়োজনে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।